পূবালী ব্যাংকের ফিক্সড ডিপোজিট বলতে বোঝায় গ্রাহকের টাকা নির্দিষ্ট সময় পর্যন্ত পূবালী ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফাসহ মূলধন ফেরত পাওয়া। বেড়েছে পূবালী ব্যাংকের ফিক্সড ডিপোজিটের মুনাফার হার। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পূবালী ব্যাংকের আকর্ষণীয় ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্টটি আপনি চাইলে একশত দিন, এক মাস, তিন মাস, ছয় মাস এবং এক বছর, দুই বছর ও তিন বছর মেয়াদি খুলতে পারবেন। অর্থাৎ সর্বোচ্চ তিন বছর মেয়াদে খুলতে পারবেন এফডিআর অ্যাকাউন্টটি। পূবালী ব্যাংক এফডিআরে দিচ্ছে আকর্ষণীয় মুনাফার হার। অর্থাৎ পূবালী ব্যাংক এফডিআরে গ্রাহককে দিচ্ছে সর্বনিম্ন সিক্স পার্সেন্ট থেকে সর্বোচ্চ nine point two five percent পর্যন্ত আকর্ষণীয় মুনাফা। পূবালী ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে পূবালী ব্যাংকের যে কোনো শাখা, উপশাখায় খুলতে পারবেন। গ্রাহক চাইলে এই অ্যাকাউন্টটি একক ও যৌথ নামে খুলতে পারবেন। পূবালী ব্যাংক এফডিআরে আকর্ষণীয় মুনাফা দেওয়ার পাশাপাশি গ্রাহকদের জরুরি প্রয়োজনে এফডিআরে জমাকৃত টাকার বিপরীতে লোন সুবিধা প্রদান করে। এই লোনের মেয়াদ হয়ে থাকে এক বছর। গ্রাহক চাইলে মাসিক অথবা এককালীন পরিশোধের সুবিধা পাবেন। পূবালী ব্যাংক এক মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে মুনাফা প্রদান করে সিক্স পার্সেন্ট। তিন মাস মেয়াদি এফডিআরে পূবালী ব্যাংক যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে মুনাফা প্রদান করে নাইন পার্সেন্ট। একশত দিন মেয়াদি এফডিআরে পূবালী ব্যাংক যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে মুনাফা প্রদান করে নাইন পার্সেন্ট। ছয় মাস মেয়াদি এফডিআরে পূবালী ব্যাংক যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে মুনাফা প্রদান করে নাইন পার্সেন্ট। এক বছর মেয়াদি এফডিআরে পূবালী ব্যাংক যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে মুনাফা প্রদান করে nine point two five percent. দুই বছর মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় পূবালী ব্যাংক ইন্টারেস্ট প্রদান করে nine point two five percent. তিন বছর মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় পূবালী ব্যাংক গ্রাহককে মুনাফা প্রদান করে nine point two five percent. ভিডিওটিতে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। পূবালী ব্যাংক এক লক্ষ টাকায় তিন মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে মুনাফা প্রদান করে দুই হাজার দুইশত পঞ্চাশ টাকা। এক লক্ষ টাকায় ছয় মাস মেয়াদে পূবালী ব্যাংক গ্রাহককে মুনাফা প্রদান করে ট্যাক্স কর্তনের পূর্বে চার হাজার পাঁচশত টাকা। এক লক্ষ টাকায় এক বছর মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে মুনাফা প্রদান করে পূবালী ব্যাংক নয় হাজার দুইশত পঞ্চাশ টাকা। দশ লক্ষ টাকায় তিন মাস মেয়াদে পূবালী ব্যাংক গ্রাহককে মুনাফা প্রদান করে বাইশ হাজার পাঁচশত টাকা। দশ লক্ষ টাকায় ছয় মাস মেয়াদে মুনাফা প্রদান করে পঁয়তাল্লিশ হাজার টাকা। দশ লক্ষ টাকায় এক বছর মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে পূবালী ব্যাংক মুনাফা প্রদান করে বিরানব্বই হাজার পাঁচশত টাকা। অর্থাৎ দশ লক্ষ টাকায় ট্যাক্স কর্তনের পূর্বে বিরানব্বই হাজার পাঁচশত টাকা পাবে গ্রাহক। আসুন জেনে নেই পূবালী ব্যাংকের আকর্ষণীয় এফডিআর অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে। গ্রাহকের এনআইডি, পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের মনোনীত নমিনির পাসপোর্ট সাইজের এক কপি ছবি, টিন সার্টিফিকেট যদি থাকে, প্রাতিষ্ঠানিক অ্যাকাউন্টের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স আবশ্যক।